ভিউয়ার্স, অপু বিশ্বাসের যত্ন করছে শাকিব খান। অনেকদিন যাবৎ শরীরের কোনো যত্ন নেওয়া হচ্ছে না। অপু বিশ্বাস বাংলাদেশে আসার পর শাকিব খান কিছুটা সময় দিচ্ছে অপু বিশ্বাসকে। অনেকটা কাজের চাপ ছিল যখন বিদেশে গিয়েছে। মেকআপ মেকআপ শুধু মেকআপ ছাড়া অন্য কিছু হয়নি অপু বিশ্বাসের সাথে। একের পর এক মেকআপ নিতে হয়েছে। ভিউয়ার্স, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে আমাদের সঙ্গে থাকুন। অপু বিশ্বাস অনেকদিন পর ফিরে এসেছে আর শাকিব খান যত্ন করছে অপু বিশ্বাসের। মাথার চুলে তেল দিয়ে দিচ্ছে যত্ন সহকারে। এই ব্যাপারটা কিন্তু অনেক ভালো লেগেছে। যাকে ভালোবাসা যায় তাকেই যত্ন নেওয়া যায়, আর যাকে ভালোবাসা না যায় মন থেকে তাকে কিভাবে মানুষ যত্ন নেবে। শাকিব খান অপু বিশ্বাসের পুরো যত্ন নিয়ে দিচ্ছে। অনেকদিন ছিল বিদেশে, সেখানে বসে মাথায় ভালোভাবে তেল মালিশ করতে পারেনি। এখন অপু বিশ্বাস চলে আসার পর শাকিব খান অপু বিশ্বাস যে তেল মাথায় ইউজ করে সেই তেল দিয়ে দিচ্ছে। এই ব্যাপারটা কিন্তু অন্যরকম লেগেছে। শাকিব খান টেক কেয়ার করে সবসময় অপু বিশ্বাসের। অপু বিশ্বাস কি খেয়েছে, কোথায় রয়েছে, কখন কোথায় যাচ্ছে সব কিছুরই খেয়াল রাখে শাকিব খান। তাই তো দেখা গিয়েছে যখন ফিরে এসেছে তখনই তার যত্ন নিচ্ছে মাথায় তেল দিয়ে। ভিউয়ার্স, অপু বিশ্বাসের এই ব্যাপারগুলো কিন্তু অনেক ভালো লাগে। শাকিব খান পাশে আছে এবং কোনো কিছু হলেই তার যত্ন নেওয়া শুরু করে। অন্যদিকে শাকিব খান যখন অসুস্থ হয়ে পড়ে তখন কিন্তু অপু বিশ্বাসকে দেখা যায় সে পাশে রয়েছে। এমন না হলে কি চলে? একে মনের মানুষ একে অপরের খোঁজখবর নেবে, এটাই স্বাভাবিক। শাকিব খান খুবই টেক কেয়ার করে অপু বিশ্বাসকে, যা অপু বিশ্বাস অনেকবার মিডিয়ার সামনে বলেছেন। তাই তো আজকেই দেখলাম শাকিব খান অপু বিশ্বাসের মাথায় তেল মালিশ করে দিচ্ছে। এটাই হয়েছে কেয়ারিং। ভিউয়ার, শাকিব খানের এই কেয়ারিং ব্যাপারটা কেমন লেগেছে আপনাদের কাছে মতামত জানান কমেন্ট করে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।